লক্ষ লক্ষ টাকা খরচ করে স্বপ্নের বাড়ি করছেন, আর সেই বাড়িতে যদি মাত্র পাঁচটি ভুল হয়ে যায় তাহলে আপনার সেই স্বপ্ন দুঃস্বপ্নে বদলাতে মোটে সময় লাগবে না। তাই গাঁথনি করার আগে বা পাঁচ ইঞ্চি গাঁথনি করার আগে আপনাকে কিছু সচেতনমূলক জিনিস জেনে রাখতে হবে, যেই জিনিসগুলি আপনার পাঁচ ইঞ্চি গাঁথনি করার সময় কাজে লাগবে। আর এই নিয়মগুলি যদি মেনে মেনে চলেন তাহলে আপনার বাড়ি জীবনেও ফাটবে না, আপনার প্লাস্টার নষ্ট হবে না, আপনার রঙও নষ্ট হবে না, আর আপনার বাড়ি থাকবে দীর্ঘস্থায়ী বছরের বছর। অতএব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কোনো কিছু একটি পয়েন্ট ছুটে গেলে তাহলে কিন্তু আপনার ভুল, বড় ভুল হয়ে যেতে পারে। অতএব চালু করা যাক। প্রথম যেটা হচ্ছে কি, গাঁথনি। আমরা যারা পয়সা বাঁচানোর জন্য পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে থাকি, সেই পাঁচ ইঞ্চি গাঁথনিতে কয়েক প্রকারের ভুল হয়ে থাকে। তার মধ্যে সাধারণত পাঁচটি ভুল এড়িয়ে চলবেন। কি কি সেই পাঁচটি ভুল? প্রথম প্রথম নাম্বার ভুল হচ্ছে কি, জয়েন্ট। জয়েন্টকে সবসময় খেয়াল রাখতে হবে, জয়েন্ট যেন একই জায়গায় সবগুলো জয়েন্ট না পড়ে। তারপরে তারপরে যেটা খেয়াল রাখতে হবে যে মশলা, মশলা যেন গাঁথনিতে বেশি মশলা না পড়ে, মানে অর্থাৎ মোটা মশলা, মানে গাঁথনি করার সময় যে আপনি লাইনটা বিছাবেন সেই লাইনের উপরে যেন মশলা বেশি না পড়ে। তারপরে যেটা হচ্ছে কি, সেটা হলো যে আপনাকে যখন আপনি এ করবেন, গাঁথনি করবেন, গাঁথনি করার সময় যে জয়েন্ট আছে জয়েন্টে ভালোভাবে মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে, মানে এমনভাবে টাইট করে ঢুকাতে হবে যেন সেখান দিয়ে পানি লিকেজ না হয়। যদি পানি ওখান দিয়ে লিকেজ হয় তাহলে কী হবে, ওই যে যেমন জয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে পানি লিকেজ হলে কী হবে, যে আপনার প্লাস্টার ড্যামেজ হবে, নামি দামি কোম্পানির রঙও আপনার ড্যামেজ হয়ে যাবে। তো এটা হচ্ছে। তারপরে হচ্ছে কি যে আপনি যখন গাঁথনি করবেন তো এইভাবে আপনাকে বাইরের দিকের জয়েন্টগুলোকে ভালোভাবে মেরে দিতে হবে। কেননা অনেকেই বলে যে যারা মিস্ত্রির কাজ মানে চালাকি করে কাজ কন্ট্যাক্ট নাই, বলে এদের এই জয়েন্টগুলি মারতে হবে না, প্লাস্টার সাথে সাথে হয়ে যাবে। প্লাস্টার সাথে সাথে হলেও কিন্তু আপনার ওখান দিয়ে জল লিকেজ হবে, পানি লিকেজ হবে। অতএব আপনাকে এটা মেরে নিতে হবে, মিস্ত্রির কথায় কান দিলে হবে না, কারণ মিস্ত্রি তো চাই সবসময় নিজের পয়সা বাঁচানোর জন্য। আর এই যে নিচে যে তারপরে তারপরে যেটা হচ্ছে কি যে আপনি যে ইটকে সাথে সাথে ভিজিয়ে কাজে লাগাচ্ছেন, এটা কিন্তু খুব মারাত্মক একটা বড় ভুল। ইটকে কাজে লাগানোর দশ ঘন্টা আগে কমপক্ষে ভিজাতে হবে আপনাকে, অর্থাৎ আপনি কালকে কাজ করবেন তো আজকে আপনাকে ইট ভিজিয়ে রাখতে হবে। তারপরে যেটা হচ্ছে কি যে আপনার যা এই যে বাইরের দেওয়ালগুলি, এই দেওয়ালগুলিকে দশ ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। জয়েন্ট কখনও সোজাসুজি দেবেন না, জয়েন্টকে আলটারনেট করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জয়েন্টই হচ্ছে ইটের মেন। ইট শুধু ইটের উপর ইট বসালে ইট হয় না, ইট শুধু ইটকে জয়েন্টটাকে ভালোভাবে মিলিয়ে বসাতে হবে। এটা হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি ও দক্ষতা মিস্ত্রির কাজ। অতএব আপনি এই সমস্ত জিনিসকে এড়িয়ে চলবেন।
এই ভিডিওর মাধ্যমে কোনো একটি তথ্য যদি আপনার কাজে লেগে থাকে অথবা আপনার সেটিকে ভালো বলে মনে হয়, তাহলে ভিডিওটিকে লাইক লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, যারা যেন তারাও যেন এইরকম ভুল না করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন কিছু টিপস পাওয়ার জন্য, যেন আপনাদের কাজে লাগে।